তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 জুন, সপ্তম পরিচ্ছেদ। ব্রাহ্ম সমাজ ও শ্রীরামকৃষ্ণ প্রতাপকে শিক্ষা। শ্রীরামকৃষ্ণ প্রতাপের প্রতি, দেখো, তোমাদের ব্রাহ্ম সমাজের লেকচার শুনলে লোকটার ভাব বেশ বোঝা যায়। এক হরিসভায় আমায় নিয়ে গিয়েছিল। আচার্য হয়েছিলেন একজন পণ্ডিত, তার নাম সামাধ্যায়ী। বলে কি, ঈশ্বর নিরস, আমাদের প্রেম ভক্তি দিয়ে তাকে সরস করে নিতে হবে। এই কথা শুনে অবাক। তখন একটা গল্প মনে পড়ল। একটি ছেলে বলেছিল, আমার মামাবাড়িতে অনেক ঘোড়া আছে, এক গোয়াল ঘোড়া। এখন গোয়াল যদি হয় তাহলে কখনো ঘোড়া থাকতে পারে না, গরু থাকাই সম্ভব। এইরূপ অসম্ভব কথা শুনলে লোকে কি ভাবে? এই ভাবে যে ঘোড়া ঠোড়া কিছুই নাই। সকলের হাস্য। একজন ভক্ত, ঘোড়া তো নাই, গরুও নাই। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, দেখ দেখিন, যিনি রসস্বরূপ তাকে কিনা বলছে নিরস। এতে এই বোঝা যায় যে ঈশ্বর যে কী জিনিস কখনো অনুভব করে নাই। আমি কর্তা, আমার ঘর, অজ্ঞান, জীবনের উদ্দেশ্য ডুব দাও। শ্রীরামকৃষ্ণ প্রতাপের প্রতি, দেখো তোমায় বলি, তুমি লেখাপড়া জানো, বুদ্ধিমান, গম্ভীরাত্মা। কেশব আর তুমি ছিলে যেন গৌর নিতাই দুভাই। লেকচার দেওয়া, তর্ক, ঝগড়া, বাদ বিসম্বাদ, এসব অনেক তো হলো। আর কি এসব তোমার ভালো লাগে? এখন সব মনটা কুড়িয়ে ঈশ্বরের দিকে দাও, ঈশ্বরে তো এখন ঝাঁপ দাও। প্রতাপ, আজ্ঞা হাঁ, তার সন্দেহ নাই, তাই করা কর্তব্য। তবে এসব করা তার নামটা যাতে থাকে। শ্রীরামকৃষ্ণ হাসিয়া, তুমি বলছো বটে, তার নাম রাখবার জন্য সব করছো, কিন্তু কিছুদিন পরে এ ভাবও থাকবে না। একটা গল্প শোনো।
একজন লোকের পাহাড়ের উপর একখানা ঘর ছিল, কুঁড়ে ঘর। অনেক মেহনত করে ঘরখানি করেছিল। কিছুদিন পর একদিন ভারী ঝড় এলো, কুঁড়ে ঘর টলটল করতে লাগলো। তখন ঘর রক্ষার জন্য সে ভারী চিন্তিত হলো। বললে, হে পবনদেব, দেখো ঘরটি ভেঙো না বাবা। পবনদেব কিন্তু শুনছেন না। ঘর মরমর করতে লাগলো। তখন লোকটা একটা ফিকির ঠাওরালে। তার মনে পড়ল যে হনুমান পবনের ছেলে। যাই মনে পড়া অমনি ব্যস্ত হয়ে উঠল, বাবা ঘর ভেঙো না, হনুমানের ঘর, দোহাই তোমার। ঘর তবুও মরমর করে, কে বা তার কথা শুনে। অনেকবার হনুমানের ঘর হনুমানের ঘর করার পর দেখলে যে কিছুই হলো না। তখন বলতে লাগলো, বাবা লক্ষণের ঘর লক্ষণের ঘর, তাতেও হলো না। তখন বলে, বাবা রামের ঘর রামের ঘর, দেখো বাবা ভেঙো না, দোহাই তোমার, তাতেও কিছু হলো না। ঘর মরমর করে ভাঙতে আরম্ভ হলো। তখন প্রাণ বাঁচাতে হবে। লোকটা ঘর থেকে বেরিয়ে আসবার সময় বলছে, যা শালার ঘর। প্রতাপের প্রতি, কেশবের নাম তোমায় রক্ষা করতে হবে না, যা কিছু হয়েছে জানবে ঈশ্বরের ইচ্ছায়। তার ইচ্ছাতে হলো, আবার তার ইচ্ছাতে যাচ্ছে। তুমি কি করবে? তোমার এখন কর্তব্য যে ঈশ্বরেতে সব মন দাও, তার প্রেমের সাগরে ঝাঁপ দাও। এই কথা বলিয়া ঠাকুর সেই অতুলনীয় কণ্ঠে মধুর গান গাহিতে লাগিলেন। ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবে রে প্রেম রত্ন ধন। প্রতাপের প্রতি, গান শুনলে? লেকচার ঝগড়া ওসব তো অনেক হলো, এখন ডুব দাও। আর এই সমুদ্রে ডুব দিলে মরবার ভয় নাই। এ যে অমৃতের সাগর, মনে করো না যে এতে মানুষ বেহেট হয়। মনে করো না যে বেশি ঈশ্বর ঈশ্বর করলে মানুষ পাগল হয়ে যায়। আমি নরেন্দ্রকে বলেছিলাম। প্রতাপ, মহাশয় নরেন্দ্রকে? শ্রীরামকৃষ্ণ, ও আছে একটি ছোকরা। আমি নরেন্দ্রকে বলেছিলুম, দেখ ঈশ্বর রসের সাগর, তোর ইচ্ছে হয় কি না যে এই রসের সাগরে ডুব দিই? আচ্ছা মনে কর এক খুলি রস আছে, তুই মাছি হয়েছিস, তা কোনখানে বসে রস খাবি? নরেন্দ্র বললে, আমি খুলির কিনারায় বসে মুখ বাড়িয়ে খাবো। আমি জিজ্ঞাসা করলুম, কেন কিনারায় বসবি কেন? সে বললে, বেশি দূরে গেলে ডুবে যাব আর প্রাণ হারাবো। তখন আমি বললুম, বাবা সচ্চিদানন্দ সাগরে সে ভয় নাই, এ যে অমৃতের সাগর, এই সাগরে ডুব দিলে মৃত্যু হয় না, মানুষ অমর হয়। ঈশ্বরেতে পাগল হলে মানুষ বেহেট হয় না।
ভক্তদের প্রতি আমি আর আমার এইটি নাম অজ্ঞান। রাসমণি কালীবাড়ি করেছেন, এ কথাই লোকে বলে, কেউ বলে না যে ঈশ্বর করেছেন। ব্রাহ্ম সমাজ অমুক লোক করে গেছেন, এ কথার কেউ বলে না যে ঈশ্বরের ইচ্ছায় এটি হয়েছে। আমি করেছি, এইটির নাম অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি অকর্তা, তুমি যন্ত্রী আমি যন্ত্র, এইটির নাম জ্ঞান। হে ঈশ্বর, আমার কিছুই নয়, এ মন্দির আমার নয়, এ কালীবাড়ি আমার নয়, এ সমাজ আমার নয়, এ সব তোমার জিনিস। এ স্ত্রী, এ পুত্র, এ পরিবার, এসব কিছুই আমার নয়, এ সব তোমার জিনিস, এর নাম জ্ঞান। আমার জিনিস আমার জিনিস বলে সেই সকল জিনিসকে ভালোবাসার নাম মায়া। সবাইকে ভালোবাসার নাম দয়া। শুধু ব্রাহ্ম সমাজের লোকগুলিকে ভালোবাসি কি শুধু পরিবারের লোকদেরকে ভালোবাসি, এর নাম মায়া। শুধু দেশের লোকগুলিকে ভালোবাসি, এর নাম মায়া। সব দেশের লোককে ভালোবাসা, সব ধর্মের লোকেদের ভালোবাসা, এটি দয়া থেকে হয়, ভক্তি থেকে হয়। মায়াতে মানুষ বদ্ধ হয়ে যায়, মায়াতে মানুষ বদ্ধ হয়ে যায়, ভগবান থেকে বিমুখ হয়। দয়া থেকে ঈশ্বর লাভ হয়। শুকদেব, নারদ এরা দয়া রেখেছিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।